একবার কালকে বলে কাণ্ডরে উপোস করবে।
গুড মর্নিং সকলকে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আর এখন একটু তাড়া আছে আমার, আমি আজকে একটু পোস্ট অফিস যাব, কিছু কাজ আছে। তো কালকে গিয়েছিলাম কিন্তু কালকে কাজটা হলো না, আবার আজকে যেতে হবে। তো আমি রেডি রেডি মানে কি, আমি বাড়িতেই যা পরে থাকি তাই পরেই বেরিয়ে পড়ি, কোনো ব্যাপার নেই রেডি ফেডি হওয়ার। সামনেই যাব। তো দিনটা আজকে স্টার্ট করি। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, ভালো থেকো, আর সবাই খুব সুস্থ থেকো, এই কামনা করি। বাড়ি এসে এবার রান্না বান্নার পালা। এখন চিকো চিকি চিকেনটা বসিয়ে দিয়েছি, এরপর এই মাছগুলো রেডি করে রেখেছি, মাছ করব। আজকে ভাবছি সর্ষে দিয়ে মাছের ঝাল করবো, অনেকদিন ওটা করিনি। আর ছেলের পমফ্রেট মাছ ভাজা। আর দেখি কি করা যায়, ডাল তো করা হয়ে গেছে, কারণ কৌস্তভের মোটামুটি ডালটা প্রায় রোজই লাগে। আমি অতটা ডাল খাই না, মাঝে মাঝে ইচ্ছা হলে খাই, নাহলে খাই না, কিন্তু ওর জন্য আমাকে ডাল করতেই হয়। আর দেখি এখন কি করা যায়। আসলে আমার সর্দিটা এখনো কমছে না, আমি খালি নাক টানছি, কাশি। এবার মাছের ঝালটা করছি। কোনো রান্নাতেই আমি ফোড়ন দিই না, কারণ কৌস্তভ কোনো ফোড়ন খায় না, তো এমনিই রান্না করি। যে কোনো ইয়েতে শুধু জিরে ফোড়নটা হয়তো দিই, কিন্তু আর কোনো ফোড়ন দেওয়া হয় না। মাছের ঝালে একটু কালো জিরে ফোড়ন দিলে বেশ ভালো হয়, কিন্তু সেটা আমি দিতে পারি না, কারণ ও তো ফোড়নই খায় না। মাছের ঝাল রেডি। এবার আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। হুম, দারুণ খেতে হয়েছে। তোমরা একটা কাজ করতে পারো, সর্ষে যখন বাটবে একটুখানি সামান্য রসুন দিয়ে দেবে, একদম একটুখানি, দেখবে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। খুবই ভালো খেতে হয়েছে।
সমস্ত কাজ সেরে আমার চান টান করা হয়ে গেছে। এবার খেতে বসবো। মানে আগে ছেলেকে খাওয়াবো, তারপর খাবো। ছেলে আবার ওর স্যালাড খেতে খুব পছন্দ করে, ওর জন্য স্যালাডও কেটে রেখেছি। তারপর হঠাৎ জিকোর আওয়াজ পেলাম, এই যে জিকো এখানে আটকে গেছে। এই রোজ এই মাথাটাকে আটকে দেবে, দিয়ে আর বার করতে পারবে না। আবার আমি এসে ঠেলে ঠেলে মাথাটাকে বার করবো। তুমি দুষ্টুমিটা রোজ অনেক করো কেন? রোজ এই দুষ্টুমিটা কেন হয়?
কি করেছে?
আবার মাথা আটকে দিয়েছে। রোজ এই দুষ্টুমিটা, রোজ দুষ্টুমিটা কেন হয় এরকম? মাকে এসে মাথা বার করতে হবে? হুম, কি মাকে রোজ মাথা বার করতে হবে? রোজ এই দুষ্টুমি করে আটকে বসে থাকবে। তোর এবার ছেলের এখন দাবি যে ওর কাছে একটু পড়তে বসতে হবে আমাকে, ও আমাকে পড়াবে, তারপর ও খেতে বসবে। এবার ঝিকোকে বার করে এবার আমি ওর কাছে যাব।
চলুন আমি করি। এটি ওয়ার্ড আপনারা জানেন? তোমরা কি জানো?
হুম
হুম, দেখাচ্ছি আপনাদের। হুম, ও ক্যাট শিখেছো?
হুম
ক্যাটের পরে কি হয়?
জানি না আমি।
এতবার শেখাচ্ছি জানো না কেউ, শেখো না, কেউ শিখছে না বাড়িতে। র্যাটের পরে কি হয় জানো?
না।
ব্যাট। ব্যাটের পরে ব্যাট হয়।
আচ্ছা,
এটা ভুল।
আপনি আমাকে শিখিয়ে দিন, আমি তো কিছু জানি না।
তুমি শেখো না বলে জানো না? আমি শেখাবো না। এ ব্যাট হয়, বি এ টি ব্যাট। এবার ব্যাটের পরে কি হয়?
আমি সব ভুলে গেছি, কিচ্ছু পড়া মনে নেই আমার।
ম্যাট হয়, ম্যাট। কি না করলে তো এরকমই হয় জানো? হ্যাঁ, আবার ছবি আঁকো, ছবি কি হয়? ছবি আঁকো।
আমি পারি না ছবি আঁকতে।
ছুঁয়ে শিখি না। এই আবার এই ক্যাট, ওটা একটা র্যাট।
হুম এখন পারি না। আপনি আমাকে শিখিয়ে দিন কেমন করতে হয়। ও স্যার, আপনি আমাকে শিখিয়ে দাও, আমি পারি না। হুম আমি স্যার পারি না, আমি তো কিচ্ছু পারি না, আমি সব ভুলে গেছি। আমি ঘুম থেকে উঠেছি আর সব ভুলে গেছি।
সবাই মনে থাকে, কৌনি স্যার মনে থাকে। বাবা
আমাকে বেনলিয়া খেতে হবে মনে হচ্ছে, আমি সব ভুলে যাচ্ছি, একটাও পড়া মনে নেই।
বেরোনি মানে কাল থেকে একদম ভালো করে পড়ে আসবে, লাঠি দিয়ে মারবো,
না আচ্ছা আচ্ছা, আমি ঠিক পড়ে আসবো।
এক মারবো।
আমাকে বকো না, আমাকে মেরো না, আমি ঠিক পড়ে আসবো।
আর যেন কাল থেকে না দেখি এরম করতে।
স্যার স্যার আমি একটু বাইরে যাব,
না না একেবারে নয়।
একটু বাইরে যাই না।
স্কুলে স্কুলে আছো, বাইরে যাবো। বাহ, পড়া করো, পড়াশোনা কিচ্ছু নয়, বাইরে ঘুরে বেড়াবো।
বন্ধুদের সঙ্গে ঘুরে এই কাজ হয়, শুধু রেকর্ডে কথা ফোনে করে। একদম যেন কাল থেকে না এরকম করতে দেখি। সব সময় বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াবে, পড়বে না, সেই জন্যই এই কাজগুলো হয়। তুমি যদি কাল থেকে না পড়া করো, মায়ের কাছে রিপোর্ট করবো আর সারা দিন মারবো আর দাঁড় করিয়ে রাখবো বাইরে
হুম,
জর্জের সঙ্গে। Take out your English, take out your N W C W exercise book, take out. একবার কালকে বলে কান ধরে উপোস করবে।
না আমার এরকম রাগী স্যার ভাল লাগে না,
কাল থেকে যদি তুমি এরকম আমাকে বলো, কান ধরে উপোস করবে বারবার।
খালি বকে আমাকে।
এই শুভকে ডাকবো।
আজকে চিকেনের এই প্রিপারেশানটা নতুন করব ঠিক করলাম। এটা অনেকদিন আগে আমি দেখেছিলাম, কিন্তু আমার পুরোপুরি মনে নেই, তাও একটা মোটামুটি আন্দাজ নিয়ে আমি করছি। এটা চিকেনের সঙ্গে একটু দই, কাঁচা তেল, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আগে ভালো করে মাখতে হবে। এটা আমি মেখে রেখে দিয়েছি একটুক্ষণ, তারপর আমি বাকিটা করব। টমেটো, রসুন এগুলো গোটা গোটাই থাকবে, একটু আমি কেটে নিয়েছি, আর রসুনটাও একটু সামান্য থেতো করে নিয়েছি। সামান্য একটু আদা আমি কুড়ে ওপরে দিয়ে দিয়েছি, কারণ আদা একটু গোটা গোটা থাকলে মুখে খুব লাগে। এরপর চিকেনটা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু আমি আলু দিলাম। আলু এটা দেয় না, কিন্তু আমি আলু প্রচণ্ড ভালোবাসি, তাই আমি আলু দিয়ে দিলাম। সবেতেই আলু দিয়ে দিই যে কোনো রান্নাতে। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এবার কুকারটা শুধু চাপা দিয়ে দেওয়া। এবার আস্তে আস্তে হবে, আমি জানি না এটা কী হবে আজকে, তারপরে কেমন লাগবে খেতে, কারণ এটা আমি প্রথম বানাচ্ছি। দেখা যাক কী হয়, খেয়ে তোমাদের বলবো যে কেমন হলো। এবার দেখি এটা কেমন হলো। হুম, দেখে তো খুব ভালো লাগছে, এবার খেতে কেমন হচ্ছে সেইটাই হচ্ছে আসল ব্যাপার। দেখি টেস্ট করে। হুম, টেস্টটা ঠিকই আছে, খুবই ভালো লাগছে, গন্ধও খুব ভালো বেরিয়েছিল। এটা খালি একটু নুনটা কম হয়েছে, আমি একটু নুনটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই রেডি। আজকে আর সন্ধ্যাবেলা বেরোনো হলো না, ভেবেছিলাম যে আজকে একটু সিনেমা দেখতে যাব। কৌস্তভ বলেছিল যে দৃশ্যম টু দেখতে যাবে, তা যাওয়া হলো না। আমি ওকে বলেছিলাম বল্লভপুরের রূপকথা দেখতে যাব, কিন্তু ও বাংলা সিনেমা একদম দেখে না, তো আজকে কোনো কিছুই হলো না যাওয়া। তো কী করবো, সন্ধ্যাবেলা বসে বসে এই হারটা বানালাম বাচ্চাদের। এই যে দেখো, এই হারটা আমি একটা আমার বোনকে দেবো, ওই জন্য এটা ওর জন্য বানিয়েছি। আর একটা ও আর একটা ছোট্ট অ্যাঙ্কলেট বানিয়েছি, এই দেখো। তো এগুলো করলাম, তাড়াতাড়ি রান্না আজকে করে নিয়েছিলাম, রুটি আর চিকেন। রাতে রুটি চিকেন রেডি, এবার আমি খেতে যাচ্ছি। আজকে চিকেনটা দারুণ খেতে হয়েছে, তোমরা পারলে কোনোদিন করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো আজকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, বাই।
আমি আমি আটা মাখছি। Bye, good night. R to bite bite bye.